আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, এক ভাই জানতে চেয়েছেন জোহরের নামাজে গয়রিল মাগদুবি আলাইহিম পর্যন্ত কেরাত উঁচু আওয়াজে পড়ে ফেললে নামাজ হবে কি না। সম্মানিত দর্শক, প্রথমে আমাদেরকে জানতে হবে জোহর এবং আসরের নামাজে কেরাত নিম্নে আওয়াজে পড়া ওয়াজিব, বিধায় কেউ যদি উঁচু আওয়াজে পড়ে তাহলে সেখানে ওয়াজিব তরক হয়ে যাবে। সেক্ষেত্রে জোহরের নামাজে যদি কেউ সূরায়ে ফাতিহা অথবা অন্য কোনো কেরাতের মধ্যে উঁচু আওয়াজে ছোট ছোট তিনটা আয়াত পরিমাণ অথবা ছোট তিন আয়াতের সমপরিমাণ বড় একটি আয়াত উঁচু আওয়াজে তিলাওয়াত করে ফেলে, সেক্ষেত্রে তার উপর সাহু সেজদা ওয়াজিব হবে। সাহু সেজদা শেষ বৈঠকে সালাম ফিরানোর আগে দিতে হয়। শেষ বৈঠকে সালাম ফিরানোর আগে সাহু সেজদা দিলে তার ওয়াজিবের ক্ষতিপূরণ হয়ে যাবে।